চট্টগ্রামের বাইরে এটার কোনো অবস্থান নেই। পায়রাতে একবার চেষ্টা করা হয়েছিল, তো সেটা ব্যর্থ হয়েছে। তো এই জাহাজ ভাঙ্গা আজকে 4 দশকের বেশি সময় ধরে চট্টগ্রামের জাহাজ ভাঙ্গা অবস্থান আছে। এটা যখন শুরু হয় তখন প্রায় পরিবেশের কথা বলা হচ্ছে, গোটা সমুদ্র উপকূলে ঝাউবন ধ্বংস করে ইয়ার্ড বানানো হয়েছে, খাস জমি দখল করা হয়েছে এই ইয়ার্ডগুলো বানানোর জন্য। মাঝখানে যদি প্রাইভেট কার থাকে সেগুলোকে বিভিন্ন কায়দায় দখল করে ফেলা হয়েছে। জলবায়ু পরিবর্তন, আমার বাড়িও সমুদ্র উপকূলের কাছে, যদিও জাহাজ ভাঙা এলাকায় নয়, আরেকটা এলাকায় আমার বাড়ি ছিল, দূরত্ব ছিল 7 কিলোমিটার দূরে সমুদ্র থেকে, এখন সেটা হয়ে গেছে 4 কিলোমিটারের মধ্যে। তার মানে জলবায়ু পরিবর্তন কিভাবে আমাদের সমুদ্র দূষণ করছে, সমুদ্রের স্তর উপরে যাচ্ছে, পানি উপরে যাচ্ছে এবং ক্রমান্বয়ে ওখানকার লোক পশ্চিম থেকে পূব দিকে চলে আসছে। আমি এই জায়গা কোথায় দেবো এই লোকগুলোকে? সেখানে একটা প্রবলেম, সমুদ্রটাকে জাহাজ ভাঙা করেছে। 145টা ইয়ার্ড ছিল, এখন রূপান্তরের প্রক্রিয়ায় 16টি ইয়ার্ড গ্রিন ইয়ার্ডে পরিণত হয়েছে, আরও 6-7টি প্রক্রিয়াধীন আছে। এবং এটার এফেক্ট কি হচ্ছে? এফেক্ট হচ্ছে 20 থেকে 25 হাজার স্থায়ী শ্রমিক ছিল, সেটা এখন নেমে এসেছে 4 থেকে 5 হাজারের মধ্যে। কিন্তু এই 4-5 হাজার শ্রমিকেরও গ্রিন টেকনোলজিক্যালি কিছু গ্রিন হয়েছে, সার্টিফিকেটও পেয়েছে, শ্রমিকের জীবন কোনো গ্রিন হয়নি। এবং হংকং কনভেনশন 23 সালে আমার সৌভাগ্য হয়েছিল সে কনভেনশনের হংকংয়ে যাওয়া, সেখানে Bangladesh এ 23 সালে, এটা 9 সালে গৃহীত হয়েছিল, 23 সালে Bangladesh রেটিফাই করেছে। রেটিফাই করার পরেও সেখানে শর্তগুলো ছিল যে গ্রিন মানে শুধু টেকনিক্যালি গ্রিন নয়, গ্রিন মানে শ্রমিকের জীবন গ্রিন, সেখানে টোটালি অ্যাবসেন্ট। একটা উদাহরণ, বেশি সময় নেই, একটা উদাহরণ দিলে যথেষ্ট হবে। 18 সালে ওয়েজ বোর্ড রোয়েদাদ, এবং খুব অবাক বিষয় যে ট্যানারিতে নাকি সাই মালিক পক্ষের প্রতিনিধি থাকে, সরকার থাকে, রোয়েদাদ মিনিমাম ওয়েজ বোর্ড রোয়েদাদ ঘোষণা হয়, কার্যকর হয় না। এটাতে আমি কর্তৃপক্ষের মালিকদের যেমন উদ্যোগ দেখি না, বরং পিছন টানা, এবং সরকারেরও কোনো এটাকে কার্যকর করার উদ্যোগ দেখি না। 24-এর পরে একটা হঠাৎ করে কিছুদিন দৌড় দিয়ে এখান থেকে অফিসার কর্তারা গেলেন, তারপরে দেখি আবার যে কেসে আমরা একটা দাবিনামা গ্রিনের পরে গ্রিন মালিক যারা তাদের কাছে, তারা বসছে আমাদের সাথে, একটা দাবিনামা দিলাম। তার মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে ওয়েজ বোর্ড রোয়েদাদ কার্যকর করো।